আসসালামু আলাইকুম। অনেক শিক্ষার্থী ভাই ও বোন একটি প্রশ্ন প্রায়ই করে থাকেন যে ভাইয়া, প্রতিদিনই প্রচুর পড়াশোনা করি, অনেকটা সময় নিয়ে পড়াশোনা করি, কিন্তু যথাযথভাবে রিভিশন টেকনিকটা না জানার জন্য, রিভিশনটা যথাযথভাবে না করতে পারার জন্য শেষ পর্যন্ত আর কিছুই মনে থাকে না বা পরীক্ষার হলে কাঙ্ক্ষিত যে সাফল্যটা মার্কস বা মার্কসটা পাওয়া দরকার সেটা আর তুলতে পারি না। এক্ষেত্রে সমাধানটা কি, অর্থাৎ আমরা কার্যকরভাবে কিভাবে রিভিশনটা করতে পারি, আমাদের সময়টাকে বাঁচিয়ে নিতে পারি, আমাদের পড়াটাকে আমরা লং লাস্টিং করতে পারি। তো আজকে এরকম একটি কার্যকরী টেকনিক সম্পর্কে বলার চেষ্টা করব। আমরা যে কোনো পড়া শেষ করার পরে আমরা এটাকে কয়বার রিভিশন করব বা কোন সময় রিভিশন করব, আমরা সেটাকেই মূলত আলোকপাত করব। আজকে আমরা তিনটা রিভিশন টেকনিক সম্পর্কে জানব। একটা হচ্ছে প্রথমবার আমরা রিভিশন দিব কখন, দ্বিতীয়বার রিভিশন দিব কখন এবং তৃতীয়বার রিভিশনটা আমরা দিব কখন। তো যে কোনো পড়ার পর সবচেয়ে ভালো যে উপায়টা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে প্রথমবার রিভিশন দেওয়া উচিত পড়াটা শেষ করে সাথে সাথে অথবা চব্বিশ ঘন্টার মধ্যেই। এই যে এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে খেয়াল করে দেখবেন অন্য যে কোনো পড়া যদি আপনি একটু লম্বা সময় বা পরে নিয়ে পড়তেন, যেটা মনে রাখার যতটা আপনার সম্ভাবনা থাকতো, সাথে সাথে পড়লে তার থেকে অনেক বেশি সম্ভাবনা থাকে পড়াটা একেবারে <coughs> মেমোরিতে গেঁথে যাওয়ার। যদি একবার বা দুইবার আপনি সাথে সাথে রিভিশন করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। আর দ্বিতীয়বার আমরা রিভিশন করার চেষ্টা করব পড়াটা শেষ করার সাত দিন পরে। প্রথমবার চব্বিশ ঘন্টার মধ্যেই, দ্বিতীয়বার আমরা চেষ্টা করব সাত দিন পরে। তাহলে ওই পড়াটা আমরা আবার রিকল করতে পারবো, যে অংশটুকু আমাদের ভুলে যাওয়ার চান্স ছিল সেটাও আমরা আবার রিমাইন্ড করতে পারবো। আর তৃতীয় যে রিভিশনটা, আমরা তৃতীয় রিভিশনটা করার চেষ্টা করব এক মাস পরে। হুম, এতে করে ওই পড়াটুকু আমার কতটুকু মনে আছে এইটা যেমন আমার রিকল হবে, কিছু ভুলে গেলে সেটাও আমি আইডেন্টিফাই করতে পারবো, কোথাও যদি সমস্যা হয়, কনফিউশন তৈরি হয় সেটাও ক্লিয়ার হয়ে যাবে। এবং ফাইনালি যদি কখনো আমরা পরীক্ষার পূর্বে রিভিশন করতে যাই, দেখবেন যে তখন গিয়ে আপনার আর নতুন করে কোনো সমস্যা হচ্ছে না, যে সমস্যাগুলোর কথা আপনারা বলে থাকেন। যদি উক্ত পদ্ধতিগুলো আপনি মেনে পরিপূর্ণভাবে কোনো একটা অধ্যায়, টপিক, সাব টপিক বা যে কোনো একটা পার্ট যদি রিভিশন করতে পারেন, আশা করা যায় যে আপনি তাহলে খুব ভালোভাবে একটা পড়া মনে রাখতে পারবেন, দীর্ঘ সময় মনে রাখতে পারবেন, কোনো কনফিউশনও তৈরি হবে না এবং পরীক্ষার পূর্বে যথাযথভাবে রিভিশাই রিভাইজ করে আপনি পরীক্ষায় একটা কাঙ্ক্ষিত মার্কস উঠাতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।